গত পঁচিশ পাঁচ দু হাজার তেইশ গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে দলের সিদ্ধান্ত উপেক্ষা করে যারা কাউন্সিলর নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের বিরুদ্ধে জাতীয়তাবাদী দল বিএনপি সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর চিঠিতে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে নির্বাচনে প্রার্থী হওয়ার দায়ে গাজীপুর সিটি কর্পোরেশন সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আওয়াল সরকারকে দল থেকে আজীবন বহিষ্কার করা হয়েছিল। আওয়ামী লীগ সরকার পতনের পর দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি চিঠিতে উল্লেখ করা হয়েছে, গাজীপুর, ঢাকা সহ সারা দেশে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীকে রং বেরঙের পোস্টার, ব্যানার, ফেস্টুন প্রদর্শন করতে। এটি অত্যন্ত দৃষ্টিকটু, অনভিপ্রেত এবং দলের শৃঙ্খলা পরিপন্থী। দলের অতি উৎসাহী কতিপয় নেতাকর্মীদের বিরত থাকার জন্য নির্দেশ প্রদান করা হয়েছিল। দলের আদর্শের নেতাকর্মীরা স্বাগত জানালেও কিছু উচ্ছৃঙ্খল স্বার্থবাদী বহিষ্কৃত নেতা আওয়াল সরকার মানতে নারাজ। দলকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে একের পর এক banner, festoon, poster Dhaka Mymensingh road, Borobari এলাকা সহ সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের অলিতে গলিতে ব্যবহার করে নিজেকে দলের প্রভাবশালী নেতা জাহির করতে মরিয়া হয়ে উঠেছে। এই নিয়ে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে নানান কৌতূহল সৃষ্টি হয়েছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলেন, এসব বহিষ্কৃতা আমাদের দলের কেউ না, তারা ব্যানার ফেস্টুন করে দলকে বিতর্কিত করার চেষ্টা করছে, তারা আওয়ামী লীগের দোসর, এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে মনে করেন স্থানীয় নেতৃবৃন্দ। এ বিষয়ে আওয়াল সরকার বলেন, যখন আমাকে বহিষ্কার করা হয়েছিল তখন আপনি কোথায় ছিলেন? বাংলাদেশে ছিলেন? আমাকে দল বলেছে তাই আমি করেছি। আমি আপনাকে মোবাইল ফোনে কিছু বলতে চাই না, কিছু জানার থাকলে সরাসরি আমার কাছে আসুন। এদিকে এ বিষয়ে জানতে মোবাইল ফোনে যোগাযোগ করলে গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার বলেন, বহিষ্কৃত নেতা তারা দলের কেউ না, আমাদেরও কেউ না, তারা দলের বর্তমান সিদ্ধান্ত মোতাবেক তারা কিছুই করতে পারে না। আমরা তাদের বিরুদ্ধে মহানগরের পক্ষ থেকে ব্যবস্থা নিব এবং তাদের মোবাইল ফোনের মাধ্যমে বলে নিয়েছি ব্যানার, ফেস্টুন এগুলো নামিয়ে নেয়ার জন্য। ফাল্গুনিয়ারা, torongo TV, Dhaka.